এটা হচ্ছে একটা বেডরুম, আর বেডরুমের সাথে এখানে অ্যাডজাস্ট একটা টয়লেট আছে। তো টয়লেটের ওয়ারিং এর কাজ কমপ্লিট করছি। এই হচ্ছে গোসলখানা, এখানে একটা শাওয়ার হবে। আর এই পাশে দুইটা কনসেল কক আমি ফিটিং করছি। এটা হচ্ছে ঠান্ডা পানির কনসেল কক, এটা হচ্ছে গরম পানির কনসেল কক। আর এটা হচ্ছে গরম পানির বালতির কল, এটাও হচ্ছে ঠান্ডা পানির বালতির কল। তো আমি এখানে মিক্সার কল ব্যবহার করতে পারবে, আমি ওই মেজারমেন্টে আমি বালতির কলটা রাখছি। আর এখানে দুইটা কনসেল স্টক কক ব্যবহার করছি। এটা হচ্ছে উপরে ফল ছাদের উপরে একটা গিজার ফিটিং করা হবে। গিজারের আউটপুট লাইন শাওয়ারের জন্য, ইনপুট গরম পানির লাইন এটা। তো এটা কনসেল স্টক কক দিয়ে এখানে শাওয়ারটা মিক্স করছি। আর এটা হচ্ছে সার্ভিস লেন। তো সার্ভিস লেনটা এখানে আমি একটা টি ব্যবহার করছি, এখানে একটা টি ব্যবহার করছি, টির মুখ বাহিরের দিকে আছে। তো বাহিরে ছাদের থেকে টাঙ্কির সাথে একটা কালেকশন হবে 1 ইঞ্চি পাইপ। তো আমি বাহিরে 3 ফুট থেকে 1 ইঞ্চি টি ব্যবহার করে 1 ইঞ্চি পাইপের কালেকশন গুলো করব। তো এখানে একটা পয়েন্ট রাখছি, এখানে একটা পয়েন্ট রাখছি। তো এখানে একটা লো কমাট হবে, লো কমাট হবে দেওয়াল থেকে 3 ফুট পরে লো কমাটের ফ্লোরটা আমি গোসলখানার ফ্লোর থেকে 5 থেকে 6 ইঞ্চি উপরে করব। তো এখানে লো কমাটের জন্য এখানে একটা পয়েন্ট রাখছি, এটা হচ্ছে লো ডাউনের জন্য পয়েন্টটা রাখা হয়েছে। আর এই পাশে একটা পয়েন্ট রাখছি, এই পয়েন্টটা হচ্ছে হ্যান্ড পুশের জন্য, কমাটে হ্যান্ড পুশ ব্যবহার করার জন্য পয়েন্টটা রাখছি। আর এটা হচ্ছে বন্যার কলের জন্য পয়েন্টটা রাখছি। তো লো কমাটে দুটা পয়েন্টই ব্যবহার করতে পারবে। তো এই পাশে এই পাইপ হয়ে রাখছি, এটা হচ্ছে এখানে একটা, এই পাশে একটা বেসিন হবে, ছোট্ট একটা বেসিন হবে, বেসিনের জন্য এই লাইনটা রাখছি। আর এটা হচ্ছে বাথরুমের দরজা, দরজাটা এদিক দিয়ে খুইলা এই দেওয়ালের সাথে স্ট্যান্ড থাকবে। ওকে।